সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ দিলওয়ার হোসাইন। আজকে আমরা মূলত ব ফলার উচ্চারণের নিয়ম নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় ব ফলার উচ্চারণের নিয়ম। আমরা ব ফলার উচ্চারণের প্রথম নিয়মটি নিয়ে আলোচনা করব এখন। সেটি হচ্ছে আদি ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি ব ফলা যুক্ত থাকে সেই ক্ষেত্রে ব ফলা বাদ দিয়ে উচ্চারণ করতে হয়। অর্থাৎ শব্দের শুরুর বর্ণের সঙ্গে যদি ব ফলা যুক্ত থাকে তাহলে সেই ব ফলাটি বাদ দিয়ে উচ্চারণ করতে হয়। যেমন স্বামী উচ্চারণ হবে স্বামী, স্বাধীনতা স্বাধীনতা, স্বাগত স্বাগত। এইভাবে বফলা বাদ দিয়ে উচ্চারণ করতে হয়। এখন আমরা দ্বিতীয় নিয়মটি দেখে নিচ্ছি, সেটি হচ্ছে আদি ব্যঞ্জন বর্ণ ছাড়া যদি অন্য বর্ণের সাথে বফলা যুক্ত থাকে সেই ক্ষেত্রে যে বর্ণের সাথে বফলা যুক্ত থাকবে সেই বর্ণটি দুইবার উচ্চারিত হবে। অর্থাৎ প্রথম বর্ণ ছাড়া যদি অন্য বর্ণের সঙ্গে বফলা যুক্ত থাকে সেক্ষেত্রে যে বর্ণটির সঙ্গে বফলা থাকবে সেই বর্ণটি দুইবার উচ্চারিত হবে, বফলা বাদ যাবে। অর্থাৎ যেমন বিশ্ব উচ্চারিত হবে বিশ্ব, নিঃস্ব নিঃস্ব, দ্বিত্ব দ্বিত্ব। অর্থাৎ প্রথম উদাহরণে স এর সঙ্গে বফলা ছিল বিধায় স দুইবার উচ্চারিত হচ্ছে। দ্বিতীয় উদাহরণে একই, তৃতীয় উদাহরণে তয়ের সঙ্গে বফলা থাকার কারণে তটি দুইবার উচ্চারিত হয়েছে। এখন আমরা তৃতীয় নিয়মটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শব্দের শুরুতে উত অথবা উদ উপসর্গ থাকলে সেক্ষেত্রে বফলা উচ্চারণ স্বাভাবিক থাকবে। অর্থাৎ শব্দের শুরুতে উত উপসর্গ যুক্ত হলে সেক্ষেত্রে বফলা স্বাভাবিকভাবে বয়ের মতোই উচ্চারিত হবে। যেমন উদ্বেলিত উচ্চারিতও হবে উদ্বেলিত, উদ্বেগ, উদ্বৃত্ত, ঠিক এভাবেই শব্দগুলো উচ্চারিত হবে। এখন আমরা চতুর্থ নিয়মটি দেখে নিব, সেটি হচ্ছে শব্দের মাঝে বফলা যদি ময়ের সঙ্গে যুক্ত থাকে সেক্ষেত্রেও বয়ের উচ্চারণ স্বাভাবিক থাকে, অর্থাৎ ব বয়ের মতোই উচ্চারিত হবে। যেমন বিম্ব উচ্চারিত হবে বিম্ব, গম্বুজ উচ্চারণ হবে গম্বুজ, নীলাম্বরী ঠিক একইভাবে উচ্চারিত হবে নীলাম্বরী।
এখন পঞ্চম নিয়মটি দেখে নেব, সেটি হচ্ছে শব্দের মাঝে বয়ের সাথে যদি ব ফলা যুক্ত থাকে সেক্ষেত্রেও বয়ের উচ্চারণ স্বাভাবিক থাকে। অর্থাৎ বয়ের সঙ্গে যদি ব ফলা হিসেবে যুক্ত থাকে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ স্বাভাবিক থাকবে। যেমন তিব্বত, উচ্চারণ হবে তিব্বত। সাব্বাস, 90, ঠিক বয়ের উচ্চারণ বয়ের মতোই স্বাভাবিক থেকেছে। এখন আমরা আরও একটি নিয়ম দেখে নিচ্ছি, সেটি হচ্ছে শব্দের মাঝে কোনো যুক্ত বর্ণের সঙ্গে যদি তৃতীয় বর্ণ হিসেবে ব ফলা যুক্ত থাকে সেক্ষেত্রে ব বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। অর্থাৎ ব ফলাটি যদি তৃতীয় বর্ণ হিসেবে যুক্ত থাকে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ হবে না। যেমন উচ্ছ্বাস, উচ্চারণ হবে ব বাদ দিয়ে উচ্ছ্বাস, উজ্জ্বল, সান্ত্বনা। প্রতিটি ক্ষেত্রে তৃতীয় বর্ণ হিসেবে ব যুক্ত বর্ণ হিসেবে থাকার কারণে ব বাদ দিয়েই উচ্চারণ করতে হচ্ছে। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ এবং সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।